কিরম বিক্রি হয়েছে সকাল থেকে মাছ? ইলিশ বিক্রি হয়েছে ভালো? আচ্ছা আচ্ছা, তো সন্ধ্যার মধ্যে হয়ে যাবে? কত করে যাচ্ছে ছোট? এক একটা মাছের কিরম ওজন? তাই এবারে বড় মাছটা দেখলাম বিক্রি সেরম নেই, মানুষ ছোট খুঁজছে কেন? কি নাম তোমার? দু জায়গায় খাবি? পড়ে আছে কত দাম?
2200, তোমাদের 2000 হবে। পিওর বাংলাদেশ, পিওর বাংলাদেশ। এখন আছে।
ভেতরে আছে? ওই দেখি দেখি বলছে মাছের কিরম দাম দেখছেন?
হ্যাঁ।
মাছের দাম তুলনামূলকভাবে ঠিকই আছে,
বাংলাদেশি ইলিশ যে বলছে 2000 টাকা কেজি,
তুলনামূলকভাবে ঠিকই আছে দাম, কারণ দাম ঠিক আছে।
দাম ঠিক আছে।
2300-2400 টাকা বিক্রি হচ্ছে অন্যান্য জায়গায়। আমাদের চণ্ডীতলা মার্কেটে ইলিশের দাম ঠিকই আছে।
তো ইলিশের পাশাপাশি দেখছি বিরাট বড় কাতলাও নিলেন।
হ্যাঁ, কাতলার দামও 330 টাকা করে কিলো, জ্যান্ত পুকুরের কাতলা, এর দামও ঠিকই আছে। অন্যান্য জায়গায় 350 টাকা কিলো বিক্রি হচ্ছে।
তা বৃষ্টি কিছুটা কি বাদ সাধলো?
না, বৃষ্টি কিছুটা বাদ সাধেছে। দেখুন, বাঙালিদের অনুষ্ঠান যতই বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক, সেই অনুষ্ঠানকে কোনোভাবেই আমরা উপেক্ষা করতে পারি না। সব কিছু উপেক্ষা করেও আমরা আজকে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুমন্ত ঘোষ, বামনডাঙ্গা।
এই মাছটা কত করে কেজি? 1200 টাকা। সকাল থেকে কেমন বিক্রি হলো?
ভালোই বিক্রি হলো।
না এটা বেশি হলো না ছোটটা?
ছোটটা বেশি বেশি বিক্রি হচ্ছে।
ছোটটা বেশি বিক্রি। ছোটটা কত করে?
400 টাকা।
আপনার নাম?
আমার নাম পদ্ম।
মনে হলো?
ঠিকই মনে হচ্ছে।
আচ্ছা, তো কিরম নিলেন?
800 টাকা কেজি।
400 300।
আর এই কাতলা মাছ কত করে?
বলছি সকাল থেকে কিরম বিক্রি হচ্ছে মাছ?
বেচাকেনা এখন ভালো, ভালো বেচাকেনা।
ভালো। আচ্ছা, বৃষ্টিটার জন্য কি কিছু অসুবিধা হলো?
বৃষ্টির জন্য অসুবিধা হয়েছে কালকে, আজকে একটু অসুবিধা, তবে ঠিক আছে।
আর এমনি এখানে যা ইলিশ দেখছি, মানে সবচেয়ে বেশি দাম কোনটা?
বেশি দাম আছে 1500 টাকা, 1600 টাকা আছে 1 কিলো সাইজ।
আচ্ছা, আর বাকি এই যে যেগুলো দেখছি,
বাকি এইগুলো 700 টাকা আছে 300-400 সাইজের, ওখানে 800 টাকা আছে 500-600 সাইজের।
আর এইটা?
এগুলো 600 গ্রাম, এই 400 গ্রাম সাইজ 600 টাকা কেজি। ইলিশের দাম কম আছে এবার, ইলিশের আমদানি খুব কম আছে এবারে।
আচ্ছা, আমদানিটা ভালো বলে একটু কম আছে।
কোনটা?
দাদা নামটা বলবেন?
জিতেন দেশমুখ, চণ্ডীতলা।
সকাল থেকে বাজারে কেমন ইলিশ বিক্রি হলো?
ভালো বিক্রি হচ্ছে, খুব ভালো বিক্রি হচ্ছে।
আচ্ছা,
মোটামুটি দাম খুব একটা বেশি না, লিমিটের মধ্যে আছে।
মানে মধ্যবিত্ত কিনতে পারবে। তাও অনেক জায়গায় দেখছি ডালায় ডালায় ইলিশ রয়েছে এখন, মানে সেগুলো কি সন্ধ্যার মধ্যে হয়ে যাবে? আপনার নাম?
বসুদা।